मधुकैटभविध्वंसि विधात्रिवरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। महिषासुरनिर्नाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। रक्तबीजवधे देवी चण्डमुण्डविनाशिनी रूपं देहि जयं देहि যশো দেহি দিশো জয়।
আপনার কত বয়স হলো?
96 বছর।
96 বছর। আর একটা মন্ত্র বলে দিন, পুজোর মন্ত্র।
পুজোর মন্ত্র?
হ্যাঁ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বাহ, দারুণ হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আজকে নবমী, আমরা আজকে গেছি আমার দিদির গ্রামের বাড়ি। আমার দিদির মানে গ্রামের শ্বশুরবাড়ি হচ্ছে থুপসরা। তো এবছর সেখানে গিয়ে এক ঐতিহ্যবাহী পুজোর সাক্ষী থাকলাম। কি ভালো যে লাগলো, চলুন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সেখানে 23 বছর পর পর দিদিদের পালা হয়। তো আমরা সবাই এবার সেখানে একসাথে হয়েছি। আগামী 23 বছর পর কে কোথায় থাকবো জানি না। আর সব থেকে বড় কথা হলো দিদির শ্বশুরমশাইয়ের বয়স 96 বছর। ওনাকে প্রথমেই ওনার একটা মন্ত্রপাঠ দিয়ে আমার ভিডিও শুরু হয়েছে। উনি খুব ভালো মানুষ তো বটেই, এখনও উনি অনেকটাই সুস্থ আছেন। একটু চোখে দৃষ্টিশক্তিটা কমে গেছে, কিন্তু বাকি সব ঠিক আছে। ওনার আন্তরিকতায় আমরা না বলতে পারিনি, গেছি, সবাই গেছি, যে যেখানে আছে এত সুন্দর করে মজা করেছি। কুমারী পুজো দেখেছি, আরতি দেখেছি। আর এখানকার পুজোর বিশেষত্ব হচ্ছে পটের দেবী, মানে ঘটে পুজো হয় আর পটের মধ্যে দেবীর চিত্র আঁকা হয়। দেবী লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, যেমন আমাদের দুর্গা প্রতিমা হয় সেরকম পটের মধ্যে আঁকা হয়। আর সর্বোপরি গ্রামের পুজো, গ্রামের মানুষের আন্তরিকতা, গ্রামের মানুষের ব্যবহার, গ্রামের মানুষের ব্যবস্থা সবটাই কত সুন্দর হয় সেটা তো আমরা সবাই জানি। তাহলে চলুন দিদির বাড়ির নবমীর সকালে এক ঐতিহ্যবাহী পুজো কেমন করে কাটালাম, কি কি দেখলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
বিসর্জন হবে না তো? হ্যাঁ, পরশু দিন।
না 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 না, বিসর্জন মানে ঘট বিসর্জন হবে, তাই তো?
কালকে ঘট বিসর্জন পরশু দিন হবে।
না না, এই
ও।
আমি যখন পুজো মন্দিরে পৌঁছাই তখন দেখি কুমারী পুজো শেষ হয়ে গেছে। তাই কুমারী পুজোর কোনো ভিডিও আমি বিশেষভাবে ক্যাপচার করতে পারিনি। যখন গেলাম তখন কুমারী মা সুন্দরভাবে পুজো টুজো সেরে সকলকে প্রাণ ভরে আশীর্বাদ করছে। আমিও সেই আশীর্বাদের অংশীদার হলাম। তো চলুন, এরপর গ্রাম্য দেবীর পুজো আছে। আর যেহেতু গ্রামটার নাম থুপসরা, ওখানে মা থুপেশ্বরী দেবীর পুজো হয়। তো সেটা একটু বিভিন্ন জনের মুখ থেকে শুনবো আর তারপর পুরো অনুষ্ঠানটা এনজয় করব। চলুন।
এটা থুপেশ্বরী মন্দির, আমাদের গ্রাম্য দেবতা, সেই থেকে থুপসরা নাম হয়েছে হ্যাঁ, এখানে সবাই একসঙ্গে সব ঠাকুরের পুরোহিতরা এসে একসঙ্গে এখানে পুজো করে, একই সময় একসঙ্গে পুজো হয়।
আচ্ছা, ওই নাম হয়েছে গ্রামের। একই সময়ে পুজো হবে, ওই জন্য চারটে পুরোহিত একসাথে।
হ্যাঁ, ওই জন্য চারটে পুরোহিত একসঙ্গে বসে পুজো হচ্ছে।
আচ্ছা, ওই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, চারটে,
চারটে ঠাকুর আছে। হ্যাঁ, এই যে এইটা
এই যে এটা, এটা থুপেশ্বরী পুজো কি?
ঈশ্বরী পুজো মানে
একটু বড়, জোরে বড়, জোরে বড়।
বলছে মানে বছরে একবার উনি বেরোন।
আচ্ছা, বছরে একবার বেরোন।
হ্যাঁ, গাঙার মধ্যে তাকে ভরা খুব ভালো হয়ে গেছে, নিয়ে তাকে নামা নিয়ে যাওয়া হয়, ব্রাহ্মণে নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
কালকে যায় ওখানে একটু নিয়ে কালকে যখন নিয়ে যায় 108 বার ডুবোতে হয়।
আচ্ছা, 108 বার ওই থুপেশ্বরীকে নিয়ে?
মাথা নিয়ে
আচ্ছা, 108 বার ডোবাতে হবে। পাথরের মূর্তি।
বামুন হয় না, অনেক কটা বামুন
অনেক কটা বামুন মিলে 108 বার ডোবাতে হয় আষাঢ় মাসে।
এটা কখন হয়? আষাঢ় মাসে?
গ্রামে দিন করে ওইটা গোটা গ্রামে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোটা গ্রামের পুজো, আমাদের ওই রক্ষাকালীর মতো গ্রাম্য দেবতা।
আর জল হবে, যেদিন পুজো হবে সেদিন জল হবে, একরকমই জল।
জল হবে।
হুম হুম।
জয় মা থুপেশ্বরী।
একবার বলুন তো থুপেশ্বরী, ওই গল্পটা একবার বলুন।
হ্যাঁ,
থুপেশ্বরী, ওই গল্পটা একবার বলুন।
থুপেশ্বরী, থুপেশ্বরীর নাম অনুসারে গ্রামের নাম থুপসারা, সেই থুপসারা সেই থুপেশ্বরী। তাই নিয়ে অত মারামারি, অত ধরাধরি কিছুদিন আগে।
আর থুপেশ্বরী কেন নাম হয়েছিল আমাদের থুপসারা?
ওই তো থুপেশ্বরী থেকেই থুপসারা।
আচ্ছা, থুপেশ্বরী থেকে থুপসারা নাম। আপনার কত বয়স হলো?
96 বছর।
96 বছর। 96। আচ্ছা, আর পুজোটা কেমন লাগছে?
ভালো আছে।
আচ্ছা, কত বছরের পুজো?
এটা এটা আমার ওই 93 পুজো।
হ্যাঁ, আচ্ছা, আপনি চারবার পুজো দেখলেন এইটা নিয়ে? চারবার পুজো দেখলেন?
হ্যাঁ, চারবার পুজো, চারবার।
চারবার পুজো দেখেছে এইটা নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা মন্ত্র বলে দিন, পুজোর মন্ত্র।
পুজোর মধ্যে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, বাহ, দারুণ হয়েছে। আপনি দীর্ঘায়ু হোক, ভালো থাকুন, এই কামনা করি।
তো কত বছরের পুজো জানা গেল। এই এখন চলছে 96 বছরের তাই মশাইকে নিয়ে আমাদের মজা। এই যে এই পুরো পরিবার এসেছে সব, আমার মা, আমার বড় মা, ব্যাস ব্যাস।
এটা আমাদের ঘরোয়া প্রায় 24 বছর বাদে পুজো। তো আমরা চেষ্টা করেছি সবাইকে মিলে, সমস্ত ভাই এবং গ্রামের সমস্ত কর্মীবৃন্দকে নিয়ে আমরা এই পুজো করছি। আশা করি আপনাদের পুজো দেখে ভালো লাগবে। আমরা সুষ্ঠুভাবে করার জন্য গ্রামবাসীর কাছে আন্তরিক অভিনন্দন।
অনেক ধন্যবাদ।
আজকে নয় তো, এটা কালীতলা।
হয়েছে। এবার দক্ষিণাপথ থেকে অগ্নি জলধারা বেষ্টন করিয়া দিয়ে করে পুরোটাই কমপ্লিট হয়েছে। বেশ, এইবার একটা বাম হস্ত, দক্ষিণ হস্ত বাম হস্ত নিচে, দক্ষিণ হস্ত ওপরে, বাম হস্ত নিচে, একটি বৈদ্যে একটি কুশ, কুশ এটা দিয়ে দেবো, একটা কলা আর পুষ্প নিয়ে মন্ত্র বল। দক্ষিণ মুষ্টি ঊর্ধ্বে, দক্ষিণ মুষ্টি ঊর্ধ্বে। পরমেশ্বরী শ্রী রুদ্রাক্ষ দেবতা বিরূপাক্ষ যাবি বিরাভ ওম ভূর ভুবস্ব পরম মহাত্মান প্রকৃতি বিরূপাক্ষি দন্তাদি তস্য তে পঞ্চাপন্নে ধ্যান বিবেকম।
তো বন্ধুরা, কেমন দেখলেন বলুন আমাদের সারাদিনের হইচই? একটা পুরো দিনের আনন্দ কি এই 10-15 মিনিটে বলা যায়? তবুও আমি তার মধ্যে থেকে যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। পুজোর শেষে আমরা মায়ের ভোগ প্রসাদ পেলাম। খুব তৃপ্তি করে ভোগ প্রসাদ খেয়ে আমরা চলে গেলাম দিদির আদি বাড়ি, কারণ এটা তো দিদির পুজো মন্দির। তো দিদির আদি বাড়ি গেলাম, ওখানে গিয়ে দিদির আদি বাড়ির একটু ছবি তুললাম। আজ থেকে প্রায় 37-38 বছর আগে গেছি, মাঝখানে যাওয়া হয়নি। দিদিরা তো থাকে না এখন ওখানে, এই গ্রামের আদি পুজোয় পুজোয় যায়। তো আগের বারে কোনোভাবে আমার যাওয়া হয়নি। তো এই আদি বাড়ি গিয়ে দেখে একদম পুরো ঘুরে সেখানকারও একটু ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, পুজো আনন্দে কাটান, ভালোবাসায় থাকুন। টাটা।